মৌলভীবাজারের বড়লেখা থানার তালিমপুর ইউনিয়নের দীপেন্দ্র বিশ্বাসের ছেলে উজ্জ্বল বিশ্বাস ভারতীয় উগ্র হিন্দু সংগঠন ইসকনের সদস্য। ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে মুসলমান নারীদের প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করায় দক্ষ, নিপুণ। তার নিজের মুঠোফোনের তথ্য থেকে মিলেছে বিবাহিত নারী সহ 17 জন মুসলমান মেয়ে ধর্ষণের সত্যতা। গত 17 জানুয়ারি 2025 তারিখে সিলেট হাকালুকি হাওরে উজ্জ্বল বিশ্বাস দুজন মাদ্রাসা পড়ুয়া যুবতীকে নিয়ে ঘুরতে যায়। তাদের চলাফেরা সন্দেহজনক হওয়ায় এলাকাবাসী তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করে। প্রথম দিকে মামা ভাগ্নে পরিচয় দিলেও পরবর্তীতে বের হয়ে আসে ভয়ঙ্কর তথ্য। যুবকের মুঠোফোন জব্দ করলে জানা যায়, উজ্জ্বল হিন্দু হলেও সেটি গোপন করে নিজেকে মুসলিম পরিচয় দিয়ে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম নারীদের ধর্ষণ করে। একে একে 17 জন মুসলিম নারীকে ধর্ষণের তথ্য পাওয়া যায় তার মুঠোফোনে। সে সময় স্থানীয়দের কাছে ঘটনার সত্যতা স্বীকার করেন উজ্জ্বল বিশ্বাস।
অনেক ইয়ের পরে হচ্ছে সে এটা স্বীকার করে যে হচ্ছে তার গার্লফ্রেন্ড। এবং আমরা আসার আগ পর্যন্ত এখানে আরেক কয়েকজন ভাই ছিলেন, তারা জিজ্ঞাসাবাদ করেছিলেন, তাদেরকে গার্লফ্রেন্ড পর্যন্ত পরিচয় দেওয়া হচ্ছে। তো একটা মূলত বিষয়টা হচ্ছে তাদের উদ্দেশ্য থাকে হচ্ছে মুসলমান প্রজন্ম ধ্বংস করার জন্য। তো এখানে আসার পরে শুধু বারবার খুলাসা হচ্ছে যে তার এলাকার যে আছে, আমরা 17টা মেয়ের লিস্ট পেয়েছি, শুধু লিস্ট পাইনি, ছবি।